আজকে যখন আপনারা উকিল বর্মনের বাড়িতে গেলেন, দেখা গেল ঠিক যাওয়ার আগেই আপনাদেরকে সেখানকার স্থানীয় মানুষজন ঢোকার মুখে বাধা দিলেন, এক প্রকার মানে বাধার মুখে পড়লেন আপনারা, মানে কি হয়েছিল ঘটনাটা?
দেখুন, আমরা প্রথমেই বিএসএফ এর সঙ্গে দেখা করেছে, ওনাদেরকে ধন্যবাদ জানিয়েছি। তারপরে আমরা উকিল বর্মনকে তো ওখান বিএসএফ এর ওখানে গিয়েই আমরা শুনলাম যে ওনাকে কিছু প্রসিডিওর আছে, ওনাকে থানায় আনা হয়েছে, কোর্টে তুলবে এরকম।
হুম হুম
কিন্তু তারপরে যখন আমরা তার বাড়ির পরিবারের সঙ্গে দেখা করতে যাই, তখন স্থানীয় মানুষ নয়, তৃণমূল কংগ্রেসের কিছু দালাল, আপনারা ভিডিওতে দেখেছেন কারা,
হুম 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 হ্যাঁ হুম
তৃণমূলের যুব কংগ্রেস সভাপতি
হুম
প্রশান্ত সূত্রধর, তার নেতৃত্বেই কয়েকজনকে নিয়ে এবং একজন মুসলিম মহিলা বারবার এসে আমাদের সামনে এসে বাধা দিচ্ছে।
হুম
আপনারা ভিডিওতে দেখা যাচ্ছে যে আমরা সেই পরিবারের সঙ্গে দেখা করতে পারবো না।
হুম হুম
আমরা যথারীতি তাদের সেই ওদের বাধাকে বাধা মনে না করে আমরাও ওনার বাড়িতে গিয়েছি। ওনার পুত্রবধূ বাড়িতে ছিল, পুত্রবধূর সঙ্গে দেখাও করেছি, কথা বলেছি। তারপরে আমরা আবার থানায় এসেছে এবং উকিল বর্মনকে যখন থানা থেকে তাকে বাড়িতে দেওয়া হবে এরকমই বলছিল,
হুম
তারপরে ওনার সঙ্গে দেখা করে আমরা এসেছি। আমরা যে পাকিস্তান আমাদের শিবম সাউকে ছেড়ে দিয়েছে, সেই ভয়েই বাংলাদেশ ভীত হয়ে উকিল বর্মনকেও ছেড়ে দিতে বাধ্য হয়েছে। ভারতের কূটনৈতিক সাফল্য এবং ঐতিহাসিক সাফল্য দেখে পাকিস্তান যেমন কম্প শুরু হয়েছে, তেমনি বাংলাদেশও তাদের বিপদ বুঝে উকিল বর্মনকে ছেড়ে দিয়েছে। আমরা বিএসএফকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাচ্ছি, প্রতিরক্ষা মন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই জন্যই গিয়েছিলাম। আমরা উকিল বর্মনকে যে সশরীরে সুস্থভাবে তারা ফিরিয়ে দিয়েছে, যে ভয়ে বিপদের সংকেত পেয়ে আমাদের প্রধানমন্ত্রী যে হুমকি দিয়েছিল যে আমাদের বিএসএফ জওয়ানকে ফিরিয়ে আনা হয়েছে এবং উকিল বর্মন যে একজন শীতলকুচির রাজবংশী কৃষক, নির্দোষ কৃষককে তারা অপহরণ করে নিয়ে গেছে, যে হুমকি দিয়েছিল সেই হুমকিতে তারা ভয় পেয়ে যে ছেড়ে দিয়েছে, ওই জন্যই আমরা ওনার সঙ্গে দেখা করতে গিয়েছি। কিন্তু তৃণমূল কংগ্রেস তারা ভীত হয়েছে যে সারা বাংলা জুড়ে, সারা পৃথিবী জুড়ে যে বিজেপির সাফল্য, নরেন্দ্র মোদীর সাফল্য, নরেন্দ্র মোদীর নতুন ভারতের সাফল্যকে তারা সহ্য করতে না পেরে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের যেভাবে বাধা দিয়েছে, সেই বাধা অতিক্রম করেও কিন্তু আমরা তার বাড়িতে গিয়েছি, তার বাড়ির পরিবারের সঙ্গে যেমন দেখা করেছি, ওনার সঙ্গেও আমরা থানায় দেখা করেছি। তৃণমূলের শত বাধা সত্ত্বেও আমরা দেখা করে ফিরে এসেছি।
ঘরে ঘুমাবেন, এখন আমাদের লোককে নিয়ে আসবো আমরা, আর আপনারা নেতাগিরি করতে আসবেন এখানে।
না, ওদের ভয় পেয়ে ভয় পেয়ে এরকম হচ্ছে।
হ্যাঁ, বড় ছেলে।